আপু জান, তোমার পেটের ভিতরে কি বাচ্চা নাকি এরকম বড় কে? আসলে এটা কি খুশির সংবাদ নাকি দুঃখের সংবাদ আমি নিজেই চিন্তা করছি। আর হচ্ছে এই বাচ্চার বাবাকে, কার পরিচয় এই বাচ্চা আমি বড় করব, আমি নিজেই হতাশায় ভুগতে আছি, বুঝতে পারছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাতে করে আমার ভিডিও করার উৎসাহ আরও বাড়বে। যাই হোক, আর পুরো ভিডিওটা দেখবেন না টেনে, এতে করে আমার এই ভাইটার কমেন্টের উত্তরটা সম্পূর্ণ জানতে পারবেন। আমার কি বাচ্চা হবে, আমার পেটে কি বেবি আছে, আর সৌদি আরবে বসে এরকম একটা অবস্থা, তাহলে কি আমি এই জন্যই তাড়াহুড়ো করে দেশে যাইতেছি, আর এই বাচ্চার বাবাকে? পুরো ভিডিওটা জানতে হলে সাথেই থাকুন। অনেক অনেক মানসিক কমেন্ট করে আমাকে মাঝের ভিতরে যে আপু আপনার পেট বড় কেন, আপনার কি বাচ্চা হবে, আপনার পেটে কি বেবি আছে? আসলে দেখেন ভাই, আমি হচ্ছে এখানে কাজ করি, ঠিক আছে? এখন আমার যদি বাচ্চা হয় তাহলে আপনারা জানবেন, আর আমার কিভাবে বাচ্চা হবে আমি বুঝতে পারি না। আমি আসছি এখানে কাজ করতে, তো সেখানে এসে বাচ্চা আমি কোথায় পাবো? আর এখানে কি বাচ্চা নিতে আসছি নাকি না কাজ করে টাকা ইনকাম করতে আসছি? আমি তো সেটাই আপনাদের কমেন্ট দেখে বুঝি না। মাঝে মাঝে নিজেই হতভম্ব হয়ে যাই যে আসলে আমি আমার জায়গাতে আছি কি না। তো অনেকেই এই ধরনের কমেন্ট করেন, অনেকে বাজে বাজে কমেন্ট করেন, এগুলো ঠিক না ভাই, কারণ মা বোন সবারই আছে, ঠিক আছে? আমার পেট একটু বড় হলেই যে আমার পেটে বাচ্চা আছে এরকম কিছু না, বুঝতে পারছেন? মানুষ মোটা হলেই যে মানুষ বেশি খায় এরকমের ধারণা করাই যাবে না, কারণ অনেক মানুষ দেখবেন না খাই থাকলেও শরীর কমে না, ঠিক আছে? তো মানুষকে নিয়ে মন্তব্য করার আগে আসলে জানবেন তার সম্পর্কে, তারপরে মন্তব্য করবেন। এই সৌদি আরব আসছি কাজ করতে, আপনারা কথা বের করেন, আপনাদের মতো কিছু মানুষ আছে যারা কথা ছিটাইয়া ছড়াইয়া বেড়ান, ঠিক আছে? খারাপ ভালো এই পৃথিবীতে সব জায়গায় আছে। সৌদি আরবে আসলেই যে খারাপ কেন? বাংলাদেশের ছেলেরা কি খারাপ না? বাংলাদেশের ছেলেরা কি ভালো? আর ভালো মন্দ সব জায়গায় থাকবে, ঠিক আছে? নিজেকে যদি আপনি খারাপ মানুষের ভিতর থেকেই ভালো রাখতে পারেন, সেটাই হচ্ছে ভালো কিছু।
আর অনেকে আছে ভালোর ভিতরে থাইকেও খারাপ হয় সঙ্গদোষে। তো একটা কথাই বলবো যে না জানি না কারো সম্পর্কে কথা বলবেন না, ঠিক আছে? সৌদি আরব আসছি বাচ্চা নিতে, আমার মনে হয় আপনারা যেভাবে কথা বলেন, আর আমার বাসায় তো একটা পুরুষ মানুষই নেই, তাহলে আমি বাচ্চাটা নিব কোথা থেকে বলেন? আর এই ধরনের কথা আপনারা কেন বলেন? আমরা আসছি কাজ করতে ভাই, কোনো মেয়ে ইচ্ছে করে বিপদে পড়তে চায় না। আমরা জানি যে দূরের একটা রাষ্ট্রে গেলে আমরা বিপদে পড়তে পারি, ঠিক আছে, তারপরও সাহস করে আসি। কতটা সাহস থাকলে একটা মেয়ে মানুষ হয়ে প্রবাসে পাড়ি দেয়, বুঝতে পারছেন? আমি না খাই থাকলে আপনি খাবার দিয়ে আসবেন না আমার বাড়িতে, আমার ফ্যামিলি কষ্টে থাকলে আপনি আমাদেরকে খাবার দিয়ে আসবেন না, আমাদেরকে দেখবেন না। কথার বেলায় সবাই অনেক কিছু বলতে পারে, কিন্তু দায়িত্বটা না কেউ নেয় না। স্বার্থ ছাড়া পৃথিবীর কোনো মানুষ আপনার পাশে থাকবে না। তো সেই জায়গা থেকে বলি, কর্ম করে খাই আলহামদুলিল্লাহ। খারাপ কিন্তু দেশেও আছে, দেশেও খারাপই করে হাজার হাজার টাকা ইনকাম করা যায়, সেজন্য প্রবাসে থাকতে হয় না। এই প্রবাসে যে প্রত্যেকটা মেয়ে কত কষ্ট করে, একে তো মনে করেন থাকে বন্দি, তারপরে মনে হয় কারোর সাথে যোগাযোগ করতে পারে না ঠিক মতো। অনেক মেয়েরা আছে যারা ফোন চালাইতে পারে না, অনেক মেয়েরা আছে যারা ফোনে কথা বলতেও পারে না, অনেক বাসায় আছে নেট আছে কিন্তু কথা বলার সময় পায় না কাজের জন্য। এরকম বন্দি জীবনে থাইকে দেখছেন ভাই, প্রবাসী ছেলেরাও কিন্তু এরকম বন্দি থাকে না। তাদের ডিউটি শেষ হলে তারা ভাই ব্রাদার কোথাও যায় ঘুরতে, বা একসাথে পাঁচজন দশজনে কথা বলতে পারে, কিন্তু একটা মেয়ে মানুষ সেটা কিন্তু পারে না। কিন্তু আপনারা অতি সহজেই তাদেরকে অপবাদ দিয়ে বসে থাকেন, প্রেগনেন্ট না, কাজের লোক কাজের লোকের মতো থাকবা, এত ই করো কেন? আমার একটা কথা শোনেন যে যারা কাজ করে খায় তারা কি নিজের সৌন্দর্যটাকে ফুটিয়ে তুলতে পারবে না? না তারা মানে সমাজেই বের হইতে পারবে না? এরকম কোনো কিছু আছে ভাই? পৃথিবী সবারই আল্লাহ তাআলা সৃষ্টি করছে। এত হিংসা করে কথা বলেন কেন আপনারা? সৌদি আরবে আমি ৭ বছর, আর আমি এ পর্যন্ত ৮-10টা মেয়ে আনছি, বুঝতে পারছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো বিদেশ জীবন আমি শেষ করে যাওয়ার সময় আমার আসছে, আমি অতি তাড়াতাড়ি চলে যাব ইনশাআল্লাহ। ভালো কোনো কাজ করছি দেখে ভালো একজন হাজব্যান্ড আমার জীবনে আসছে, আর আল্লাহ তাআলা জানি তার সাথেই আমার মৃত্যু পর্যন্ত থাকার তৌফিক দেয়। এর চেয়ে বেশি কিছু চাই না আল্লাহ তাআলার কাছে। অনেক কিছু না চাইতেই পাইছি, আবার অনেক দুঃখ কষ্ট করছি, সব কিছু মিলাই আলহামদুলিল্লাহ, তাতে কোনো সমস্যা নেই। কারণ মানুষের জীবনে সুখ দুঃখ সব কিছুই থাকবে। প্রত্যেকটা মানুষের জায়গা থেকে প্রত্যেকটা মানুষই সুখে এবং দুঃখে দোনোটা মিলেই আছে। হয়তো বা যারা বড় লোক, যারা পাঁচতলায় থাকে, তাদের কষ্টটা আমরা দেখি না, কিন্তু আমরা যারা সাধারণ মানুষ আছি তাদের কষ্ট সবার চোখে পড়ে। তো কাউরে এমন কিছু বলবেন না যাতে একটা মানুষ কষ্ট পায়, বুঝতে পারছেন? আমি কষ্ট পাই আমাকে একটা কথা বললে, কিন্তু আপনার খারাপ দিকটাও কিন্তু ফুটে ওঠে এই কমেন্টের ভিতরে, বুঝতে পারছেন? একটা ভদ্র ফ্যামিলির ভদ্র মানুষ হলে সে অতি সহজেই কিন্তু কাউকে একটা ব্যাড কমেন্ট করবে না। আমরা যে অনেক মানুষের ভিডিও দেখি, এমন এমন ভিডিও দেখি মনে করেন দেখলেই মাথা গরম হয়ে যায়, পোশাক আদি একদম উচ্ছৃঙ্খলভাবে ভিডিও করে, তারপর তো একটা কমেন্ট করে না, কারণ এই কমেন্টটা আমার হাজার হাজার মানুষ দেখবে আর যে যার কর্মের ফল ভোগ করবে, এটাতে আমার কোনো যায় আসে না। সে খারাপ কিছু করতেছে, তার ফল তারই ভোগ করতে হবে, আমার কিছু না। অতএব চা তা বলা বন্ধ করেন, আর এগুলো বলবেন না। প্যাগনেট ম্যাগনেট স্যাগনেট এগুলো কাউকে বললেন না, বুঝতে পারছেন? পেট বড় হইলেই যে বাচ্চা আছে, তা আমার পেটে বাচ্চা আছে, আপনার মাথায় আপনার ঘাড়ে দায়িত্বটা দিতে চাই, বুঝছেন? এটার বাবা হিসেবে নেবেন, হেলে ইয়ে ফোন দিয়ে না আমারে, বুঝছেন? আপনার দিমো আনে দায়িত্বটা। যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।